কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রথম আলো অ্যানালাইসিসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা শুধুমাত্র পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব। দেখেন, আজকে হচ্ছে 1 ভাদ্র, ভাদ্র মাসের 1 তারিখ। আইন শৃঙ্খলা পরিস্থিতি, চার ধরনের অপরাধ বেশি চ্যালেঞ্জ মব নিয়ন্ত্রণে। আপনাদের পুলিশের আইজিপি বাহারুল আলম স্যার বলেছেন, শুরুতে মব নিয়ন্ত্রণে বল প্রয়োগ করার মতো মনোবল পুলিশের ছিল না, পরে অবশ্য বেশ কয়েকটা ঘটনায় পুলিশ ব্যবস্থা নেওয়া শুরু করেছে। আচ্ছা, চলন বিলে কেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস আপনার যেখানে সরিয়ে নেওয়া হচ্ছে সেটা একদম বিলের মধ্যে। এটার ছবিটা একটু পরের পেজে আছে। যদিও আপনাদের হচ্ছে ভিসি স্যার বলেছেন যে তারা হচ্ছে পরিবেশ অধিদপ্তর 2019 সালে ছাড়পত্র দিয়েছে। আগের ছাড়পত্রের তো ইস্যু আছে, যেমন ধরুন হচ্ছে আপনার রোহিঙ্গারা যখন আসছে তখন আপনার টেকনাফে 6000 একরের মতো পাহাড় কাটা লাগছে এবং তারা বলছিল এটা কোনো ব্যাপারই না। তৎকালীন আপনার বন পরিবেশ মন্ত্রী বলছিল এটা কোনো ব্যাপারই না। আগে যেটা হয়েছে যে যে যেভাবে পারছে সেভাবে খাওয়া দাওয়া করছে, সব মিলে হচ্ছে এই অনুমতিগুলো আবার বিবেচনা করার সময় আসছে। শরীয়তপুরে স্থানীয় অ্যাম্বুলেন্স ভাড়া না করে অন্য একটা অ্যাম্বুলেন্স ভাড়া করার জন্য স্থানীয় অ্যাম্বুলেন্স চালকরা একটা অ্যাম্বুলেন্সকে আটকে রাখে এবং সেখানে ধাক্কা ধাক্কিতে আপনার একটা বাচ্চার আপনার অক্সিজেন নল খুলে যায় এবং পরবর্তীতে হচ্ছে বাচ্চাটা মারা যায়। এই যে এগুলো হচ্ছে এক ধরনের বড় সিন্ডিকেট, এগুলাকে হচ্ছে খুব কঠোরভাবে দমন করতে হবে। যেমন ধরেন ঢাকা, চিটাগং, খুলনা, মানে আপনি বিভাগীয় জায়গাগুলো সিন্ডিকেটগুলো একটু কম হইলেও বেশি হইলেও পত্রিকায় পাবেন আপনি, কিন্তু একদম গ্রামের দিকের যে সিন্ডিকেটগুলো এগুলো কিন্তু খুবই এক্সট্রিম এবং সবচেয়ে স্যাড ব্যাপার হচ্ছে এগুলো পত্রিকাতে আপনি পাবেন না। রাজশাহীর পবা 4টি মরদেহ এবং একটি চিরকুট উদ্ধার। সেখানে হচ্ছে আপনার বাবা হচ্ছে তার ওয়াইফকে এবং হচ্ছে দুইটা বাচ্চাকে প্রথমে মেরে ফেলে, এরপর নিজে সুইসাইড করে। তিনি দায় দেয় হচ্ছে তার আপনার দারিদ্র্য এবং ঋণকে। অথচ দেখেন যে উনি কিন্তু একসময় ছিল আপনার জুয়ারি, অর্থাৎ জুয়া খেলে প্রচুর টাকা লোন করছে। এরপরে সেই লোনের টাকা আপনার হচ্ছেন ফেরত দেওয়ার জন্য তার বাবা থেকে জমি বিক্রি করছে, আরও জমি বিক্রি করার জন্য চাপ দিচ্ছে। মূলত এই লোকটা ছিল হচ্ছে একজন, মানে এখানে ঠিক এই দোষটাকে আপনি দারিদ্র্যের বা ঋণের দিতে পারবেন না, এটা হচ্ছে টোটাল হচ্ছে এই লোকটা যিনি জুয়া খেলতে খেলতে পুরো ফ্যামিলিটাকে ড্যামেজ করে ফেলছে, তিনি তো নিজে মারা গেছে, মারা গেছে, আবার তার ফ্যামিলিকেও উনি খুন করছে, মানে উনি একটা মার্ডারার। এখানে আসলে ওনার জন্য ইমোশন দেখানোর মতো কিছু নাই।
যুদ্ধবন্দী আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক হয়েছে, এটা নিয়ে আরেকটা ভিডিও হবে আমাদের ইন্টারন্যাশনাল চ্যানেলের জন্য। বিভিন্ন ধরনের বাধা দেওয়ার পরেও ভারতের রপ্তানি বেড়েছে প্রায় 4%-এর কাছাকাছি। দেখেন এই যে এই জায়গাতে হচ্ছে আপনার হচ্ছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। তো দেখেন এটা একদম হচ্ছে মানে কোনো প্রয়োজন নাই, এখান থেকে আপনার যাওয়া আসা করবেন, এখানে আরও ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হবে, এর পাশাপাশি হচ্ছে আপনার মানুষ থাকবে, ময়লা আবর্জনা পড়বে। আমার কথা হচ্ছে জায়গার তো ভাই অভাব নাই, আপনার কেন মানে একদম এইসব জায়গাতে কেন আপনার বিশ্ববিদ্যালয় করতে হচ্ছে? দেখেন পর্যটকেরা ফিরতে শুরু করছেন সাদা পাথরের আপনার আদালতে যে একটা নির্দেশনা আছে সেই নির্দেশনা মোতাবেক আবার পাথরগুলোকে রিইনস্টলমেন্ট করা হচ্ছে। এই পেজে তেমন কিছু নাই। আচ্ছা দেখেন ওই যিনি হচ্ছেন আপনার চিরকুটের যেটা নিয়ে কথা হচ্ছিল, তিনি কিন্তু একদম এক্সট্রিমিস্ট ছিলেন একটা সময়। হ্যাঁ, এখন যদি এমন হয় যে আপনার উনি জুয়ায় আসক্ত ছিল আর লোনের যে ব্যাপারটা চলে আসছে, যদি লোন এক্সট্রিম লেভেলের আপনার ইন্টারেস্টটা বেশি নেয়, সেক্ষেত্রে হয়তো লোন যারা দিছে তারা হচ্ছে লোনটা কীভাবে দিছে, কোন পার্সপেক্টিভ থেকে দিছে এবং লোনটা পেব্যাক করার মতো সক্ষমতা ওই লোন টেকারের আছে কি না, সেটাও কিন্তু আপনার লোন দাতার উপরে একটা বর্তায়। That you can support যে আপনি হচ্ছেন আপনার ওয়াইফ এবং বাচ্চাদেরকে আপনি মার্ডার করতে পারবেন। এটা পড়তে পারেন আপনারা। পরের পেজে দেখি আমরা, পদ্মায় তীব্র স্রোতে দুইটি ঘাট বন্ধ, একটি দিয়ে পারাপার হচ্ছে। এছাড়া পদ্মার ভাঙনে হুমকিতে হচ্ছে বাজার, মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি। এআই সাংবাদিকতার কাজে সহায়ক হবে। এআই আসলে সব কিছুর কাজে সহায়ক হবে, কিন্তু সমস্যা হচ্ছে বাংলাদেশে আপনার কোনো কিছুকে মানে এমনভাবে আপনার মানে চিড়েচাপটা করে যে লেবু টক তিতা হয়ে যায়। যেমন ধরেন আপনার লিঙ্কডইন ইউজেস নিয়ে হচ্ছে আপনার সব জায়গাতে প্রচুর আলোচনা হচ্ছিলো। এরপরে দেখি একদিন লিঙ্কডইনে হচ্ছে বিয়ের ছবি আপলোড দিচ্ছে। আমি ওই দিন দেখি খুবই হাসি চলে আসছে যে লিঙ্কডইনে আপনার বিয়ের ছবি আপলোড দিতে হচ্ছে কেন। যাই হোক, এটা নিয়ে হচ্ছে আমরা একটু পর আরেকটা ভিডিও আপ করবো আমাদের ইন্টারন্যাশনাল চ্যানেলে। আমরা পরের পেজে চলে যাচ্ছি। খুনিদের ভিডিওতে দেখা যাচ্ছে তবু ধরছে না পুলিশ, দুজনকে পিটিয়ে হত্যা করা হয়েছিল, সেটার ফলো আপ নিউজ। ছুটির দিনে তেমন কিছু নাই। আমরা আগাই দেখি অর্থ বাণিজ্যে বড় হচ্ছে ই বাইকের বাজার। ই বাইকের সবচেয়ে বড় সংকট হচ্ছে আপনার সড়কের চার্জিং সুবিধার অভাব। চার্জ কোথায় দিবেন আপনি? মানে বুঝলাম এটা আসলে খুব ইফিসিয়েন্ট, আমিও এই জিনিসটা নিয়ে ভাবতেছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে চার্জ দিব কোথায়, মেন ইস্যু হচ্ছে এটা। ঋণ 700 কোটি ফেরত সামান্য। গত সময় বেশিরভাগ লোনই গেছে এভাবে যে আপনার লোনগুলো হচ্ছে আপনার ব্যাক পাওয়া যাচ্ছে না।
12 দিনের প্রবাসী আয় $1 বিলিয়ন ছাড়িয়েছে। 10 থেকে 12 বছরের মধ্যে নগদ অর্থবিহীন বাংলাদেশ সম্ভব, এটা কিন্তু মোটামুটি ভালো হবে। তবে বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ট্যাক্স সিকিউরিটি। আমাদের এনআইডি সার্ভার কয়েকদিন পরপরই হ্যাক হয়ে যায়, আপনার টেলিগ্রাম সব বিভিন্ন জায়গাতে আমাদের পার্সোনাল সব ডেটা পাওয়া যায়। এই ধরনের একটা সমস্যা যেখানে একটা ওয়েবসাইট বানাতে এখন 55 কোটি টাকা লাগে। তো এই যে ইনসিকিউর একটা অবস্থা এবং হাইলি করাপ্টেড একটা জায়গাতে হচ্ছে আপনি পুরোপুরি হচ্ছে নগদ অর্থবিহীন বাংলাদেশ করে ফেলবেন, এটা কিন্তু একটা কনসার্নিং জায়গা। মানে আমি এটাকে রিজেক্ট করতে যাচ্ছি না বা থ্রেট ফিল করতেছি না, বাট আমার কথা হচ্ছে আমি কনসার্ন দেখাচ্ছি যে আমার টাকাটা বা আমার একটু নিরাপদ থাকবে কিনা। মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এটা। ইন্টারন্যাশনাল পার্ট আমরা পরে একসাথে আলোচনা করব। এখানে আর তেমন কিছু নাই। শেষ পেজে দেখি আমরা। আজকে শুভ জন্মাষ্টমী এবং চীনে মানবাকৃতির রোবটের গেম শুরু হচ্ছে। এবং লাস্ট নিউজ হচ্ছে ডেঙ্গু নিয়ে হাসপাতালে 134 জন ভর্তি হয়েছে, এটা খুবই কনসার্নিং। সো সবাই নিরাপদে থাকবেন এবং আশেপাশে আপনার ময়লা আবর্জনা মশা থাকলে হচ্ছে মশারি প্লাস আদার ইস্যুগুলোতে ফোকাস করবেন, প্লাস বাচ্চাদেরকে নিরাপদে রাখবেন। এগুলো হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।